তো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন স্টোরি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। একটি গ্রামে রাজু নামের ব্যক্তি বাস করত। রাজু ছিল খুব সাধারণ একটি ছেলে, কিন্তু তার মন ছিল বড়। তার স্বপ্ন ছিল যে বড় হয়ে শিক্ষক হবে এবং গ্রামের সকল শিশুদের পড়াশোনা শেখাবে। একদিন রাজু তার স্কুলে গিয়ে দেখতে পায় তার প্রিয় শিক্ষক নতুন একটি বই এনেছেন। বইটি ছিল পরিশ্রমের ফল। রাজু বইটি পড়তে শুরু করে এবং জানতে পারে কিভাবে কঠোর পরিশ্রম একজন মানুষকে সফল করে তুলতে পারে। রাজু সেই দিন থেকেই প্রতিজ্ঞা করল, সে প্রতিদিন পরিশ্রম করবে এবং নিজের স্বপ্ন পূরণ করবে। স্কুলে সে মনোযোগ দিয়ে পড়াশোনা করত, বাড়িতে গিয়ে মা বাবার কাজে সাহায্য করত এবং রাতে জেগে নিজের পড়া শেষ করত। সময়ের সাথে সাথে রাজু ভালো ফলাফল করতে লাগল। সে বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করল। তার সাফল্য দেখে গ্রামের লোকেরা অবাক হল এবং তাকে নিয়ে গর্বিত হল। শেষ পর্যন্ত রাজু তার স্বপ্ন পূরণ করল। সে বড় হয়ে শিক্ষক হল এবং গ্রামের শিশুদের পড়াশোনা শেখাতে শুরু করল। রাজুর এই গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এরকম ভিডিও সবার প্রথম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।